তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীরিতং কলমশাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত আগের দিন যে অবধি পড়েছি তারপর থেকে পড়ছি। আঠারোশো তিরাশি এপ্রিল, নরেন্দ্র রাখাল প্রভৃতি ভক্ত সঙ্গে বলরাম মন্দিরে। প্রথম পরিচ্ছেদ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ নরেন্দ্রাদি ভক্ত সঙ্গে কীর্তনানন্দ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলরামের বাড়িতে ভক্ত সঙ্গে বসিয়া আছেন বৈঠকখানার উত্তর পূর্বের ঘরে। বেলা একটা হইবে। নরেন্দ্র, ভবনাথ, রাখাল, বলরাম মাস্টার ঘরে তাহার সঙ্গে বসিয়া আছে। আজ অমাবস্যা, শনিবার, সাতই এপ্রিল আঠারোশো তিরাশি, পঁচিশে চৈত্র। ঠাকুর সকালে বলরামের বাড়ি আসিয়া মধ্যাহ্নে সেবা করিয়াছেন। নরেন্দ্র, ভবনাথ, রাখাল ও আরও দুই একটি ভক্তকে নিমন্ত্রণ করিতে বলিয়াছিলেন। তাহারও এখানে আহার করিয়াছেন। ঠাকুর বলরামকে বলিতেন, এদের খাইও, তাহলে অনেক সাধুদের খাওয়ানো হবে। কয়েকদিন হইল ঠাকুর শ্রীযুক্ত কেশবের বাটিতে নববৃন্দাবন নাটক দেখিতে গিয়াছিলেন। সঙ্গে নরেন্দ্র ও রাখাল ছিলেন। নরেন্দ্র অভিনয়ে যোগ দিয়াছিলেন, কেশব পওহারী বাবা সাজিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রাদি ভক্তদের প্রতি। কেশব সাধু সেজে শান্তিজল ছড়াতে লাগল। আমার কিন্তু ভালো লাগল না, অভিনয় করে শান্তিজল। আর একজন কুবাবু পাপ পুরুষ সেজেছিল। ওরকম সাজাও ভালো না, নিজে পাপ করাও ভালো না, পাপের অভিনয় করাও ভালো না। নরেন্দ্রর শরীর তত সুস্থ নয়, কিন্তু তাহার গান শুনিতে ঠাকুরের ভারী ইচ্ছা। তিনি বলিতেছেন, নরেন্দ্র, এরা বলছে একটু গান আন। নরেন্দ্র তানপুরা লইয়া গাইতেছেন, আমার প্রাণপিঞ্জরের পাখি গাও নারে, ব্রহ্মকল্প তরু পরে বসে রে পাখি, বিভুগুণ গাও দেখি, গাও গাও, ধর্ম অর্থ কাম মোক্ষ সুপক্ক ফল খাও নারে। বলো বলো আত্মারাম পর প্রাণারাম, হৃদয় মাঝে প্রাণবিহঙ্গ ডাকো অবিরাম, ডাকো তৃষিত চাতকের মতো পাখি অলস থেকো নারে। গান। বিশ্বভুবন রঞ্জন ব্রহ্ম পরম জ্যোতি, অনাদি দেব জগৎপতি প্রাণের প্রাণ।
গান। ওহে রাজরাজেশ্বর দেখা দাও, চরণে উৎসর্গ দান করিতেছি এই প্রাণ, সংসার অনল কুণ্ডে ঝলসি গিয়াছে তাও। কলুষ কলঙ্কে তাহে আবরিত এ হৃদয়, মোহে মুগ্ধ মৃতপ্রায় হয়ে আছি দয়াময়, মৃত সঞ্জীবনীর দৃষ্টে শোধন করিয়ে লও। গান। গগনের থালে রবিচন্দ্র দীপক জলে, তারকা মণ্ডল চমকে মতিরে, ধূপমলয়নাল পবন চামর করে, সকল বনরাজি ফুটন্ত জ্যোতিরে। কেমন আরতি হে ভবখণ্ডন তব আরতি, অনাহত শব্দ বাজন্ত ভেরিরে। গান। চিদাকাশে হল পূর্ণ প্রেমচন্দ্রোদয় হয়ে। নরেন্দ্রর গান সমাপ্ত হইল। ঠাকুর ভবনাথকে গান গাহিতে বলিতেছেন। ভবনাথ গাহিতেছেন, দয়া ঘন তোমা হেন কে হিতকারী, সুখে দুঃখে সম বন্ধু এমন কে, পাপ তাপ ভয়হারী। নরেন্দ্র সহাস্যে, এ ভবনাথ পান মাছ ত্যাগ করেছে। শ্রীরামকৃষ্ণ ভবনাথের প্রতি সহাস্যে, সে কি রে, পান মাছে কি হয়েছে? ওতে কি দোষ? ওতে কিছু দোষ হয় না। কামিনী কাঞ্চন ত্যাগই ত্যাগ। রাখাল কোথায়? একজন ভক্ত, আচ্ছা রাখাল, আজ্ঞা রাখাল ঘুমোচ্ছেন। ঠাকুর সহাস্যে, একজন মাদুর বগলে করে যাত্রা শুনতে এসেছিল। যাত্রার দেরি দেখে মাদুরটি পেতে ঘুমিয়ে পড়ল। যখন উঠল তখন সে সব শেষ হয়ে গেছে। সকলের হাস্য। তখন মাদুর বাগলে করে বাড়ি ফিরে গেল। হাস্য। রামদয়াল বড় পীড়িত, আর এক ঘরে শয্যাগত। ঠাকুর সেই ঘরের সম্মুখে গিয়া কেমন আছেন জিজ্ঞাসা করিলেন। পঞ্চদশী, বেদান্ত শাস্ত্র ও শ্রীরামকৃষ্ণ, সংসার ও শাস্ত্রার্থ। বেলা চারটা হইবে। বৈঠকখানা ঘরে নরেন্দ্র, রাখাল, মাস্টার, ভবনাথ প্রভৃতি ভক্ত সঙ্গে ঠাকুর বসিয়া আছেন। কয়েকজন ব্রাহ্মভক্ত আসিয়াছেন, তাহাদের সঙ্গে কথা কহিতেছে। ব্রাহ্মভক্ত, মহাশয়ের পঞ্চদশী দেখা আছে? শ্রীরামকৃষ্ণ, ওসব একবার প্রথম প্রথম শুনতে হয়, প্রথম প্রথম একবার বিচার করে নিতে হয়, তারপর যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে, মন তুই দেখ আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। সাধনাবস্থায় ওসব শুনতে হয়, তাকে লাভের পর জ্ঞানের অভাব থাকে না। মা রাশ ঠেলে দেন। প্রথমে বানান করে লিখতে হয়, তারপর অমনি টেনে যাও।
সোনা গলাবার সময় খুব উঠে পড়ে লাগতে হয়। এক হাতে হাপড়, এক হাতে পাখা, মুখে চোঙ, যতক্ষণ না সোনা গলে। গলার পর যাই গরণেতে ঢালা হলো, অমনি নিশ্চিন্ত। শাস্ত্র শুধু পড়লে হয় না, কামিনী কাঞ্চনের মধ্যে থাকলে শাস্ত্রের মর্ম বুঝতে দেয় না। সংসারের আসক্তিতে জ্ঞান লোপ হয়ে যায়। সাত করে শিখেছিলাম কাব্যরস যত, কালার পিড়িতে পড়ে সব হইল হত। সকলের হাস্য। ঠাকুর ব্রাহ্মভক্তদের সহিত শ্রীযুক্ত কেশবের কথা বলিতেছেন। কেশবের যোগ ভোগ, সংসারে থেকে ঈশ্বরের দিকে মন আছে। একজন ভক্ত কনভোকেশন, বিশ্ববিদ্যালয়ের পণ্ডিতদের বাৎসরিক সভা সম্বন্ধে বলিতেছেন, দেখলাম লোকের ওকারণ্য। শ্রীরামকৃষ্ণ, অনেক লোক একসঙ্গে দেখলে ঈশ্বরের উদ্দীপন হয়, আমি দেখলে বিহ্বল হয়ে যেতাম।